গ্রামীণ ঐতিহ্যের একসময়ের জনপ্রিয় খেলা হা-ডু-ডু এখন অনেকটাই বিলুপ্তির পথে। কালের আবর্তে সেই খেলা এখন আর দেখা যায় না। তাই জনপ্রিয় এ খেলাটিকে টিকিয়ে রাখা এবং নতুন প্রজন্মকে উজ্জীবিত করতে আয়োজন করা হয়েছে আব্দুস সামাদ হা-ডু-ডু প্রতিযোগিতা। এই বর্ণাঢ্য হা-ডু-ডু প্রতিযোগিতার সমাপনী খেলায় প্রথম পুরস্কার নির্ধারণ করা হয়েছে একটি আকর্ষণীয় খাসি ও দ্বিতীয় পুরস্কার একটি এলইডি টিভি। একসময়ের ব্যাপক জনপ্রিয় এই গ্রামীণ খেলাটি এখন হারাতে বসেছে ক্রিকেট আর ফুটবলের উন্মাদনায়। বিদেশে বহু বছর থাকলেও এলএ বাংলা টাইমসের সিইও জনাব আব্দুস সামাদ ভুলতে পারেননি এ দেশ ও সংস্কৃতিকে। তাই গ্রামে আয়োজন করেছেন হা-ডু-ডু প্রতিযোগিতা, যা তরুণদের মধ্যে ইতোমধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। গত শনিবার ছিল এই আয়োজনের প্রথম দিন। ১ নং মোল্লারগাঁও ইউনিয়নের মাঠে খেলা দেখতে এসে এ গ্রাম ও গ্রাম থেকে দলে দলে মানুষ যোগ দিয়েছেন। আরও উপস্থিত ছিলেন স্থানীয় প্রতিনিধি ও রাজনৈতিক ব্যক্তিবর্গ সহ সব শ্রেণী পেশার হা-ডু-ডু প্রিয় ভক্তরা। উৎসবমুখর পরিবেশে পুরো অনুষ্ঠানটি সম্পন্ন হয়েছে। সমাপনী দিনে বিজয়ীদের 20,000 টাকা মূল্যের একটি খাসি ও একটি এলইডি টিভি প্রদান করা হয়েছে। উক্ত টুর্নামেন্টের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিলেট জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও সিলেট জেলা আইনজীবী সমিতির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মাহফুজুর রহমান। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিলেট জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি ও জেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক জগলু চৌধুরী। তাছাড়া 28 নং ওয়ার্ডের কাউন্সিলর রায়হান হোসেন, সাবেক মেম্বার শানু আহমেদ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, মিডিয়াকর্মী ও সকল স্তরের মানুষ উপস্থিত ছিলেন। এত সুন্দর একটি টুর্নামেন্ট আয়োজন ও সহযোগিতা করায় আয়োজক কমিটি সহ সবার প্রতি কৃতজ্ঞতা জানান জনাব আব্দুস সামাদ। বাংলাদেশের জাতীয় খেলা হাডুডুর মতো মৃতপ্রায় একটি খেলাকে চাঙা করতে এমন টুর্নামেন্ট আয়োজন করায় আগত অতিথিসহ সকলে ভূয়সী প্রশংসা করেছেন এবং অনুরোধ জানিয়েছেন এই ধরনের সমাজমুখী ও তারুণ্যে উজ্জীবিত কার্যক্রম অব্যাহত রাখার।